নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনে স্বাগত জানাই। আমি অপর্ণা। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি রসমালাই রেসিপি। আর এই রসমালাইটা তৈরি করেছি আমি গরুর দুধ দিয়ে, একদম মিষ্টির দোকানের মতো। দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ। তো রসমালাইটা তৈরি করা কিন্তু খুব সহজ। তোমরা প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো, আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিতে ফলো দিও, পাশে থাকা বেল আইকনটিতে টাচ করো ভিডিওগুলোর নোটিফিকেশন পেতে। তো চলো কিভাবে আমি রসমালাইটা তৈরি করছি তোমরা দেখতে থাকো। এখানে আমি এক লিটার মতো গরুর দুধ নিয়েছি। এটা এবার জাল করে ছানা কেটে নেব। তোমরা চাইলে লিকুইড দুধও নিতে পারো বা বাজার থেকে মাদার ডেয়ারি দুধ। প্রথমে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে দুধটা দিয়ে দিলাম। এবার দুধটা ভালোভাবে জাল করে নেব। দুধে বলক এসে পড়েছে, এভাবে আমি পাঁচ মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নেব। এদিকে আমি একটা বাটিতে কিছুটা জল নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো ভিনিগার। এবার দুধটা আবার একটু নাড়া দিয়ে নিলাম। গ্যাসটা কমিয়ে দিয়ে এবার ভিনিগার মেশানো জলটা দেব আর নাড়া দেবো। এতে করে খুব সহজভাবে দুধ থেকে ছানাটা কেটে যাবে। তো একবার দিলাম, আর কিছুটা বাকি আছে। এবার আমি বাকি ভিনিগার মেশানো জলটা দিয়ে দিলাম। তো আবার আমি নাড়াচাড়া করলাম। দেখো বন্ধুরা, খুব সহজেই ছানাটা কেটে যাচ্ছে। দেখেছো কত সুন্দর গুটি গুটি পাকানো ছানা কেটে গেল, একদম মিষ্টির দোকানের মতো। এই দেখো, দেখেছো? তো বন্ধুরা, এভাবে কিন্তু তোমরা ছানা তৈরি করে বাড়িতেও খেতে পারো। দেখেছো কত সহজেই আমি ছানাটা তৈরি করে নিলাম। তো এবার আমি ছানাটা সেকে নেব। এই জন্য আমি নিয়েছি একটা ঝুড়ি। এই ঝুড়িটার ওপরে দিয়ে দিলাম একটা সাদা কাপড় আর খুব সাবধানে ছানাটা ঢেলে নিলাম। এবার পরিষ্কার জল দিয়ে ছানাটা ধুয়ে নিতে হবে। এতে করে ভিনিগারের যে টক ভাবটা ছানার মধ্যে থাকবে না, রসমালাইটা খেতেও ভালো লাগবে। এভাবে একটা চামচ দিয়ে নাড়াচাড়া করে নিলাম, ছানাটা ধোয়া হয়ে গেল। এবার এই কাপড়টার চার কোণটা ধরে এভাবে ঝুলিয়ে দিতে হবে। এতে করে যে ছানার মধ্যে যে অবশিষ্ট জল আছে বেরিয়ে আসবে। এই দেখো, দেখেছো? তো এভাবে খুব সুন্দরভাবে জলটা ঝরে যাবে। এবার যে ছানার পোটলাটা একটুখানি মুড়িয়ে নেবো, এতে করে মানে জলটা আরও ভালোভাবে বেরিয়ে আসবে। এবার এই ছাঁকনিটার মধ্যে রেখে দেবো এভাবে কুড়ি মিনিট। এবার আমি একটা শিরা তৈরি করে নেব, একদম পাতলা। এক বাটি চামচ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ছয় বাটি মতো জল। এক দিয়ে মানে একটা খুব সুন্দর পাতলা শিরা তৈরি করে নিতে হবে।
দেখো চিনিটা গলে যাচ্ছে। এই দেখো এদিকে শিরাটা জাল হোক, ততক্ষণে আমি মিষ্টিটা তৈরি করে নেব। তো জল ঝরানো ছানাটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এই দেখো কত সুন্দরভাবে জল ঝরে গেছে। এবার হাতের যে এই যে দেখো মানে বুড়ো আঙুলের নিচটা, ওইটা দিয়ে চাপ দিয়ে দিয়ে ছানাটা বেশ সুন্দরভাবে মেখে নিতে হবে। এতে করে ছানাটা মসৃণ হবে আর মিষ্টিগুলো কিন্তু একদম নরম হবে। তো বন্ধুরা, অনেকেই ছানাটা মাখার সময় ময়দাও দেয় এক চামচ মতো বা অ্যারারুটও দেয়। তো আমি এইখানে ছানার মধ্যে কিছুই ইউজ করছি না, কারণ ছানাটা যদি পারফেক্টলি মাখা হয় এভাবে তাহলে কিন্তু মিষ্টিগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে আর ভেঙেও যাবে না। তো ছানাটা টোটাল আমি দশ মিনিট মতো খুব ভালোভাবে মেখে নিয়েছি। এই দেখো দেখাচ্ছি কতটা নরম হয়েছে। এই দেখো একদম নরম। এবার ছোট ছোট করে ডো করে নিতে হবে। রসমালাইতে যে ছোট ছোট হয় সেরকম আমি গোল গোল করে করে নেব আগে। ছোট ছোট করে মিষ্টিগুলো আমি গড়ে নিয়েছি। তা দেখতে কত সুন্দর লাগছে, একদম ছোট ছোট সাদা বলের মতো লাগছে। এই একই প্রসেসে মিষ্টির দোকানে রসগোল্লাও তৈরি করে। আমার এদিকে ছোট মিষ্টিগুলো গড়া হয়ে গেছে। এদিকে দেখো শিরাটা ঢাকা দিয়ে দিয়েছিলাম এরকম মানে বলক ওঠার জন্য। চিনির এই পাতলা শিরাটা আমি কুড়ি মিনিট মতো জাল করে নিয়েছি। এবারে ফুটন্ত শিরার মধ্যে মিষ্টিগুলো খুব সাবধানভাবে দিয়ে দিচ্ছি। আর মিষ্টিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখো ভেসে উঠেছে, তার মানে আমার ছানা মাখাটা পারফেক্ট। এই দেখো সব মিষ্টিগুলো দেয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা, ঢাকা দেওয়ার একটাই কারণ, যাতে করে মিষ্টির শিরাটা বলকটা বেশি করে আসে। মাঝখানে আমি তোমাদের একটু দেখাচ্ছি, দেখো ঢাকা দিলে কত সুন্দর বলক উঠছে। এবার কুড়ি মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। এই দেখো মিষ্টিগুলো তলিয়ে গেছে শিরার মধ্যে, তার মানে মিষ্টিগুলো পারফেক্ট। এই দেখো শিরা ডুবে আর ছোট ছোট গুলি কত বড় বড় হয়ে গেছে, দেখেছো বন্ধুরা? এবার গ্যাসটা নিভিয়ে দিলাম। মিষ্টিটা ঠান্ডা করে নিতে হবে। এরপরে একটা ঝুড়ির মধ্যে খুব সাবধানভাবে আমি মিষ্টিগুলো তুলে নিচ্ছি শিরাটা বার করার জন্য, নাহলে কিন্তু মালাইটা মিষ্টির মধ্যে ঢুকবে না। এভাবে একটু হালকা করে চেপে দিতে হবে যাতে করে মিষ্টিগুলো না ভাঙে। এবার শিরাটা বার করে নিয়েছি। এদিকে এবার মালাই রসটা তৈরি করে নেব। মালাই রস তৈরি করার জন্য কড়াই আমি দিয়ে দিলাম পাঁচশো মতো গরুর দুধ। এবার দুধটা এরকম অনবরত নেড়ে জাল করে নিতে হবে, এতে করে দুধটা গাঢ় হবে। আর যদি আমি রেস্ট নিয়ে জাল দিই তাহলে কিন্তু সর পড়ে যাবে আর দুধটা গাঢ় হবে না। আর দিয়ে দিলাম একশো গ্রাম মতো চিনি। ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পরে এখানে আমি দেখো পঁচিশ গ্রাম মতো আমুলের গুঁড়ো দুধ নিয়েছি। দুধটা একটু গরম জলে গুলে এবার দিয়ে দিচ্ছি মালাই রসের মধ্যে। এই দেখো আবার আমি নাড়াচাড়া করে দিলাম যাতে করে তলায় ধরে না যায়। তো অনেকটাই গাঢ় হয়ে গেছে দুধটা। এবার আমি সেই রস ঝরানো মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি মালাই রসের মধ্যে। এবার আলতো করে একটু নাড়াচাড়া করে দিলাম। এখনই অনেকটা গাঢ়, তো আরেকটুক্ষণ ফুটিয়ে নেব পাঁচ মিনিট মতো।
এই দেখো পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পরে কতটা সুন্দর গাঢ় হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম চার পাঁচটা এলাচ গুঁড়ো, আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখনই কতটা সুন্দর লাগছে আর ঘ্রাণটা এত সুন্দর আসছে। আর অবশ্যই কিন্তু তোমরা এলাচ গুঁড়োটা দেবে, তাহলে কিন্তু মিষ্টির দোকানের মতো সেন্ট আসবে। তো বন্ধুরা রসমালাইটা হয়ে গেছে। এবার গ্যাসটা নিভিয়ে আমি ঢাকা দিয়ে দেবো কুড়ি মিনিটের জন্য। কুড়ি মিনিট পরে দেখো ঠান্ডা হয়ে গেছে, আমি তোমাদের দেখাচ্ছি। দেখো রসমালাইটা কতটা সুন্দর গাঢ় হয়ে গেছে। তো এতে আমি কোনো কালারে ইউজ করিনি বা কেশর ইউজ করিনি। তোমরা যদি চাও তাহলে কেশর ইউজ করতে পারো, তাহলে একটু ঘিয়ে কালার আসবে। তো আমি এখানে কেশর ইউজ করিনি, এভাবেও দারুণ লাগবে রসমালাইটা খেতে। তো নামিয়ে নেওয়ার পরে দেখো কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয় লাগছে, দেখেছো বন্ধুরা? তো এরকম সুন্দর রসমালাই তোমরা ঘরেতেই খুব সহজভাবে তৈরি করে দিতে পারো গরুর দুধ দিয়ে, কম খরচে, মানে একদম মিষ্টির দোকানের মতো রসমালাই। আর রসমালাইটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ লাগবে। এরকম সুন্দর রসমালাই বাড়িতে তৈরি করে দিলে সবাই খুব পছন্দ করে খাবে। তো একটা মিষ্টি তোমাদের ভেঙে দেখাচ্ছি কতটা নরম, দেখেছো? একদম সফট। মিষ্টিটা একটু চাপ দিতেই কত সহজভাবে ভেঙে গেল। তা আমার রেসিপিটা দেখে তোমরাও একবার রসমালাই করে খেয়ে দেখো, তোমাদেরও দারুণ লাগবে। আর জানিও কমেন্ট বক্সে কেমন লাগলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে এরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।